আজকে আমি একটা চ্যালেঞ্জ নিয়ে ফেলেছি। বলো কি চ্যালেঞ্জ?
বিরিয়ানি বানানোর challenge.
যদি বাজে হয়?
বাজে হবে না, খাওয়ার মতনই হবে, সেটা সম্পর্কে আমি যথেষ্টই নিশ্চিন্ত, কারণ রান্নাটা খুব ভালোই পারে, ওইটুকু ভরসা করা যেতেই পারে।
আচ্ছা, রান্নাটা ভালো পারা আর বিরিয়ানি বানানো কি এক কথা?
না না, বিরিয়ানি, আরে বিরিয়ানি তো রান্না করেই বানানো নাকি এমনি এমনি তৈরি হবে নাকি? রান্না করবে তুমি তোমাকে
তা বলছো যে মোটামুটি হয়ে যাবে। আচ্ছা, খাওয়ার মতন হলেই হলো।
হয়ে যাবে, হয়ে যাবে, অত চাপ নেওয়ার দরকার নেই।
Good morning everyone, welcome back to my channel. নতুন একটা ভ্লগে সবাইকে welcome. তো তোমরা তো শুনলেই যে আমি আজকে একটা বিশাল বড় চ্যালেঞ্জ নিয়ে ফেলেছি, যেটা হলো কিনা পাঁচজনের জন্য বিরিয়ানি বানানো, তাও আবার চিকেন বিরিয়ানি। দেখা যাক, সবটাই ভ্লগে তোমাদের সাথে শেয়ার করব যে আমি ছড়িয়ে লাট করি নাকি সবার খাওয়ার যোগ্য হয়, দেখাই যাক। তো কাকু সকালবেলায় সবই আমাকে এনে দিয়েছে, পেঁয়াজ, আদা, রসুন আর স্যালাডের জন্য শসা, সেই সমস্ত কিছু এখন এখানে গুছিয়ে নিচ্ছি। আর তার আগে আমি দুটো ডিম সেদ্ধ বসিয়ে দিয়েছি, একটা বাবার জন্য আর একটা আমার জন্য। ঠিক মতন এগুলোকে গুছিয়ে না নিলে, যদি ছড়িয়ে থাকে তাহলে আমার আরও বেশি অসুবিধা হয় কাজকর্ম করতে। আর আজকে তো একদমই নর্মাল রান্না করছি না, বিরিয়ানি বানাচ্ছি, তো সব কিছু যদি হাতের সামনে আমার ঠিক মতন গোছানো না থাকে আমি তো ছড়াবোই ছড়াবো। তো কালকে রাত্রিবেলাতেই কিছু কাজ এগিয়ে রেখেছিলাম, কি কি সেগুলো তোমাদেরকে দেখাবো। পেঁয়াজ, আদা, রসুন সবই গুছিয়ে রেখে দিয়েছি। এবার খালি শশাগুলোকে ভালো করে ধুয়ে রেখে দিই। স্যালাড বানানোর দায়িত্বটা হচ্ছে সোনামার। খাওয়ার আগে জাস্ট সোনামা পেঁয়াজ আর শশা কেটে নেবে, তাহলেই হবে। কাকু এখন গেছে চিকেনটা আনতে, আর আমি কালকে রাত্রিবেলায় রুটি তরকারি বানিয়েছিলাম, তো সেই জন্য এখানে আটাও মাখা রয়েছে। এটা ওই হাঁড়িতে দম দেওয়ার সময় ইউজ হবে, যাতে একদম এয়ারটাইট করা যায়, সেই জন্য এটাতেই হয়ে যাবে। আর এখানে সরু করে করে পেঁয়াজ কেটে রেখেছি বেরেস্তার জন্য, দেখো অনেকটা পরিমাণেই করে রেখেছি। আর এইটার মধ্যে আছে পেঁয়াজ, আদা, রসুন, যেটাকে আমি ছাড়িয়ে কেটে রেখেছি। আরও একবার ধোবো, একবার ধুয়ে রেখেইছিলাম। আর দেখো আমি কিন্তু এটাকে একদম নিখুঁতভাবে ছাড়াইনি, কারণ এর খালি রসটুকু আমি নেব আর সলিড জিনিসটা বাদ চলে যাবে, সেই জন্য আর অত খাটনি কে করে। তাই মোটামুটি যেটুকু না ছাড়ালে নয় সেইটুকুই ছাড়িয়ে নিয়েছি। এখন আরেকবার ধুয়ে নেব, ধুয়ে বেটে রসটাকে আলাদা করে নেবো, তাহলেই হবে। তো এই ছোটো ছোটো কাজগুলো আমি সমস্ত কিছু এগিয়ে রেখেছি কালকে রাতেই। আচ্ছা, লাঞ্চের কথা তো অনেক হলো, কিন্তু ব্রেকফাস্ট তো বানাতে হবে। সকালটাই যদি শুরু না হয় তাহলে দুপুরটা আসবে কি করে? তো আজকে বানিয়ে নেব ইপ্পির স্যুপ। এটা আমি কিভাবে বানাই তোমরা তো জানোই, অনেকবার এর আগে ভ্লগে দেখিয়েছি। তো আজকে সমস্ত কিছুই ছিল এই স্যুপটা বানানোর জন্য, বাটার, সস সমস্তটাই। তো সেই জন্য ভাবলাম তাড়াতাড়িও হবে, এটাই বানিয়ে নিই। আর এটা সবাই খেতে আমাদের বাড়িতে বেশ পছন্দও করে। এই যে নামিয়েও নিয়েছি, আর দেওয়ার আগে জাস্ট একটা করে বাটারের কিউব দিয়ে দিলাম, that's all. নিন।
এত বড় বাটিতে,
কিছু শোনা যাচ্ছে না কিন্তু,
এত বড় বাটিতে
ওটা কমই।
শাশুড়ি বলে কথা, বড় বাটিটা দিতে হয়।
হ্যাঁ বাবা, না তোমার বদনাম করবে না।
হ্যাঁ হ্যাঁ, ভালোবাসা পেতে যদি চাও শাশুড়িকে বড় বাটি দাও। শোন, বিরিয়ানি প্রোগ্রাম নিয়েছিস যখন, সুন্দর করে করবি, মন দিয়ে করবি, যাতে খেয়ে সবাই ভালো বলে।
আর যদি ভালো না হয়?
ভালো না হয় তাহলে এই শেফকে দিয়ে আসবো কাকিনাড়ায় আবার।
এটা ভালো আইডিয়া।
হ্যাঁ, ফেরত দিয়ে আসবো।
জামা কাপড় পাহারা দিচ্ছেন আরেকজন।
হ্যাঁ, এ মাথা থেকে ও মাথা, ও মাথা থেকে এ মাথা, ডিউটি দিয়েছে আমাকে, আমি কি করব?
ও মাথা, আবার বৃষ্টি শুরু হয়েছে। ব্যাস আমাদের সবার ব্রেকফাস্ট ডান। এবার স্টেপ বাই স্টেপ বিরিয়ানির পথে হাঁটা যাক। তো প্রথমেই আগে চালের জলটা আমি বসিয়ে দিচ্ছি, কারণ এটা ফুটতে অনেকটাই সময় লাগবে যেহেতু এতটা বড় হাঁড়ি। আর ওপর দিয়ে আমি তেজপাতা, গোটা গরম মশলা, মানে বিরিয়ানিতে যেগুলো লাগে স্টার অ্যানিস, জায়ফল, জয়িত্রী, সামরিচ, সাজিরে, গোলাপের পাপড়ি আর দারচিনি, এলাচ, লবঙ্গ সব দিয়ে দিলাম। আর একটু নুন দিয়ে দিলাম। ব্যাস এইবারে এটা গরম হতে থাক। দেখো কাকু এখানে চিকেন নিয়ে চলে এসেছে। আর চিকেনের এক একটা পিসকে আমি ওই 200 গ্রাম মতন ওজন করে কাট করতে বলেছি। 200 গ্রাম মতো না, 200 গ্রামই করতে বলেছিলাম। তো এখানে এক একটা পিস 200 গ্রামের আছে, কারণ বিরিয়ানিতে যদি একটু বড় বড় চিকেনের পিস না হয় তাহলে ভালো লাগে না। লেগ ঠেক সবই আছে। তো আমি আগে সব রেডি করে নিই ভালোভাবে, তারপর তোমাদেরকে দেখাচ্ছি। চিকেনটাকে লেবু আর নুন দিয়ে একদম ভালো করে আমি পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এরপর এটাকে ম্যারিনেট করছি। এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতন নুন আর অল্প করে একটু টক দই দিচ্ছি, আর দিচ্ছি প্রায় 1.5 টেবিল চামচ মতন আদা, কাঁচা লঙ্কা, রসুন বাটা। এখানে আমার প্রায় ধরো 1 কিলো 250 মতন চিকেন রয়েছে। এইটুকু মশলা কিন্তু আমি ম্যারিনেটে দেবো। এর থেকে বেশি দিলে কি হবে, বিরিয়ানিতে গ্রেভির পরিমাণটা বেশি হয়ে যাবে, যেটা আমরা একদমই চাই না। তো সেই জন্য এইটুকু মশলা দিয়ে আমি এটাকে ম্যারিনেট করে রেখে দেবো। যতক্ষণ বেশি ম্যারিনেট করতে পারবো ততই কিন্তু চিকেনটা অনেক বেশি টেস্টি লাগবে আর জুসিও হবে। হয়ে গেল চিকেন ম্যারিনেট করা। এবারে আমি মেন বিরিয়ানির এসেন্সটাকে রেডি করে নেব। আচ্ছা, এবার একটা কথা বলি, যেটা হলো যে বিরিয়ানি বানাতে তো অনেক কিছু লাগে, আর প্রত্যেকে নিজের মতন করে নিজের মতন স্টাইলে বিরিয়ানি বানায়। তো আমি এর আগে যেভাবে বাড়িতে বানিয়েছিলাম সেইভাবেই আজকে বানানোর চেষ্টা করছি, আর যেটুকু যা উপাদান আমি জোগাড় করতে পেরেছি তাই দিয়েই বানাচ্ছি। তো খোয়া ক্ষীর দেয় বিরিয়ানিতে, আমরা সবাই জানি, কিন্তু সেটা আমার কাছে নেই। তো আমি সেই জন্য দুধটাকে এখানে রেডি করেছি। একটুখানি হালকা গরম জল নিয়েছি, তার মধ্যে গুঁড়ো দুধ নিয়ে নিয়েছি, কারণ লিকুইড দুধ আমার কাছে ছিল না। তো তার মধ্যেই গোলাপ জল, কেওড়া জল, মিঠা আতর আর জাফরান দিয়ে ভালো করে একদম ঘন করে দুধটাকে গুলে রেখে দেবো। ওদিকে চালের জলটা এখনও ফোটেনি, তো সেই জন্য আমি এখানে পাশেই একটা ছোট কড়াই বসিয়ে দিয়েছি। ভাবলাম বেরেস্তাটা এতে আমি ভেজে নিই, তাহলে আমার কাজটা অনেকটাই এগিয়ে থাকবে। তো পেঁয়াজগুলোকে হাতে করে একটু ছাড়িয়ে ছাড়িয়ে দিয়ে দিচ্ছি, আর বেরেস্তাটা আমি দুবারে ভাজবো, তাহলে কী হবে, ভাজাটা ভালো করে হবে। কারণ নয়তো যদি বেশি পেঁয়াজ একসাথে দিয়ে দিই তাহলে বেরেস্তাটা অতটা ভালোভাবে হয় না।
বিরিয়ানি বানানোর ক্ষেত্রে আমি কিন্তু এখনও শিক্ষানবিশ, তাই তোমাদেরকে বলবো যারা আমার এই ভিডিওটা দেখছো তারা কিন্তু অবশ্যই এই ভিডিও দেখার পরে আমাকে জানিও যে আর কী কী জিনিস ঠিকভাবে ফলো করলে আমি আরও ভালো বিরিয়ানি বানাতে পারবো, তাহলে কিন্তু আমার অনেকটাই হেল্প হবে।
বন্ধ নাকেও অনেক গন্ধ পাচ্ছি,
বাবা কি সুন্দর ছন্দ মিলিয়ে বলছে, কি করে গন্ধ পেলে? এখন তো সবাই বেরেস্তা ভাজা চলছে, বেরেস্তারই পাচ্ছ।
বেরেস্তারই গন্ধ পাচ্ছি।
দেখা যাক তোমার গন্ধের আমি সম্মান রাখতে পারি কি না।
করতে থাকো। হ্যাঁ হ্যাঁ, এগোতে থাকো, ক্যারি অন।
অ্যাট লাস্ট এক বছর পর আমার বিরিয়ানির চালের জলটা ফুটলো। এবার এর মধ্যে আমি দিয়ে দিলাম অর্ধেক পাতিলেবুর রস, যাতে ভাতটা একদম ঝরঝরে হয় আর সাদা ফুরফুরেও হয়। তারপর ওই ভাতের শলার ওপর যে গরম মশলা আর নুনগুলো রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। দেওয়ার পরে এক চামচ আমি ঘি দিলাম, দিয়ে তারপরে এর মধ্যে ভাতটাকে দিয়ে দিচ্ছি, তাহলে চালের মধ্যে ফ্লেভারটা খুব ভালো আসবে। মিনিট 15 লাগলো আমার ভাতের চালটা রেডি হতে। এবার আমি জলটা ঝরিয়ে নেব। এটা একটা অনেক বড় কাজ, কারণ এটা প্রায় 2 কিলোর হাঁড়ি, যেটা পুরো টাপে টুপে ভর্তি। তো এই কাজটা আমাকে অনেকটা মন দিয়ে করতে হবে। সাকসেসফুলি ভাতের ফ্যান ঝরাতে আমি দিয়ে দিয়েছি। আর এখানে এবারে আলুটা আর চিকেনটা আমি প্রিপেয়ার করে নেব। তো সেই জন্য পেঁয়াজ যে তেলে ভেজেছিলাম ওই তেলেই আরেকটুখানি পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। দিয়ে পেঁয়াজটা ভাজা হলে তার মধ্যে দিয়ে দিলাম জল। তারপর এতে দিয়ে দিলাম লাল ঝাল লঙ্কার গুঁড়ো, হলুদ, আর দেবো একটুখানি স্বাদ মতো নুন। দেওয়ার পর এর মধ্যে দিয়ে দেবো আদা রসুন আর পেঁয়াজের যে রসটা আমি বের করে রেখেছিলাম সেটা দিয়ে এবার এটাকে খুব ভালো করে ফুটিয়ে নেব। জলটা সুন্দর মতন ফুটে গেছে। এবার আমি দিয়ে দেবো এর মধ্যে আলুগুলো, যেটা ছাড়া আমাদের বাঙালির বিরিয়ানি অসম্পূর্ণ। আর নুনটা কিন্তু এমনভাবেই দিতে হবে যাতে আলুর মধ্যে খুব ভালোভাবে নুন ঢোকে। আর এরপরে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি খাসির চর্বি। এটাই আমার কাছে মেন জিনিস, কারণ এর আগে লাস্ট আমি যখন বাড়িতে বিরিয়ানি বানিয়েছিলাম তখন এই জিনিসটা দিয়ে তারপরেই দোকানের মতন স্বাদ, ফ্লেভার, টেক্সচার কিন্তু আনতে পেরেছিলাম। আর এটা আমি শিখেছি আমার এক জেঠুর কাছ থেকে, আর প্লাস শর্মিষ্ঠার কাছ থেকেও এটা আমি জেনেছি। তো এবার এই রসটার মধ্যেই খুব ভালো করে আলুগুলোকে সেদ্ধ করে নেব। মাঝখানে বিরিয়ানি মশলা দিয়েছিলাম একটু, কারণ সেটা দিতে আমি ভুলে গেছিলাম, তাই অলরেডি ছড়িয়ে লাট করা আমার মনে হচ্ছে আমি শুরু করে দিয়েছি, এটা ওটা সেটা ভুলে যাচ্ছি অনেক কিছুই। আলুগুলো সেদ্ধ করে তুলে নিয়েছি। এবার আরেকটা কড়াই বসিয়ে দিয়ে তার মধ্যে দিয়ে দিয়েছি একটুখানি তেল, দিয়ে যে চিকেনটা আমি ম্যারিনেট করে রেখেছিলাম সেটা এর মধ্যে দিয়ে দিয়েছি। দিয়ে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণে বিরিয়ানি মশলা। এইবারে খুব ভালো করে কষিয়ে কষিয়ে আমি চিকেনটাকে রান্না করে নেব। মাঝখানে আমি একবার ঢাকা খুলে কি করেছি, যেটুকুখানি চর্বি ওপরে ভাসছিল সেগুলোকে তুলে নিয়েছি। নিয়ে এবার এই চিকেনটার মধ্যে দিয়ে ভালো করে রান্না করব। তাহলে কি হবে, চর্বির যে দারুণ ফ্লেভারটা সেটা চিকেনের মধ্যে ঢুকে যাবে।
বিরিয়ানি রান্না করার জন্য মোটামুটি সব স্টেপই রেডি। আলু সেদ্ধ করা হয়ে গেছে ওখানে, এখানে চিকেনটাও রেডি হয়ে গেছে। দেখো ভীষণ সুন্দর একটা গন্ধ উঠছে। আর বেরেস্তা তো আগেই রেডি করে নিয়েছি। আর এটা হচ্ছে সেই রোগানটা যেটা বিরিয়ানির লেয়ারিংয়ে কাজে লাগবে। তো চলো হয়েই তো গেল, এইবার আস্তে আস্তে লেয়ারটা সাজিয়ে ফেলি। এটা কিভাবে সাজাচ্ছি আমি নিজেও জানি না, তোমরা দেখো, আমার দেখার সাথে বলাটা হয়তো নাও মিলতে পারে। এখানে প্রথমে আমি একটুখানি ঘি আর মাখন গলিয়ে রেখেছি বাটিতে, সেটা ভালো করে হাঁড়ির মধ্যে মাখিয়ে নিলাম যাতে ধরে না যায়। তারপর একটুখানি ওই মাংসের ঝোলটা দিলাম, আর তারপর যতগুলো মাংস আর আলু এর মধ্যে একবারে ধরে ততগুলোই দিয়ে দিচ্ছি, আর তার ওপর দিয়ে আরও একটুখানি ঝোল দিয়ে দিচ্ছি। এরপরে একটা রাইসের লেয়ার করছি, ভালোভাবে রাইস দিয়ে চতুর্দিকে স্প্রেড করে দেব। তারপরে আমি এর ওপর দিয়ে দিচ্ছি বেরেস্তা, আর যে ঘিটা গলিয়ে রেখেছিলাম সেইটা একটু দিলাম, দিয়ে দিলাম একটুখানি রোগান, আর যেটুখানি চিকেন আর আলু বাকি ছিল সেটাও আমি এর মধ্যে দিয়ে সাজিয়ে দিচ্ছি। তার উপর দিয়ে আমি দিয়ে দেবো বিরিয়ানি মশলা, আর আরও একটুখানি রোগান দেবো। দিয়ে বাকি যেটুকু চাল ছিল সেটাও পুরোটা দিয়ে দিলাম। তার উপর দিয়ে দিলাম বেরেস্তা, তারপরে সেই রোগান, যেটুকু ঘি বাকি ছিল সেইটা, বিরিয়ানি মশলা, আর তার উপর দিয়ে দিলাম যে এসেন্স মেন যেটা ছাড়া বিরিয়ানির গন্ধই আসবে না, সেই জিনিসটা এরকম ক্রস করে করে দিয়ে দিচ্ছি। কিন্তু দুঃখের ব্যাপার হচ্ছে জাফরানটা থেকে কেন যে রং ছাড়লো না সেটা আমি কিছুতেই বুঝতে পারলাম না। তো যাই হোক, যা হয়েছে হয়েছে। এইবার আমি ভালো করে আটা দিয়ে, যে আটাটা আর কি মেখে রেখেছিলাম, মুখটাকে সিল করার ব্যবস্থা করছি। লেয়ার করার সময় এমনিতেই গুলিয়ে গোবর করেছি আমি বুঝতেই পারছি, তাই আর কোনো রিস্ক নিতে চাই না। আমি উল্টো করে সরা চাপা দিয়েছি যাতে একটুও এখান থেকে হাওয়া পাস না হয়, দমটা ভালো করে হয়। আর নিচে একটা চাটু বসিয়ে তার উপর দমে বসলাম। আর আমার মনে কোনো শান্তি নেই, তাই ওপর দিয়ে আবার একটা নোড়াও চাপা দিয়েছি। সোনামা দেখো এখানে একেবারে আমেরিকান স্টাইলে স্যালাড কাটছে।
স্যালাড খাবোই যখন তখন ভালো করেই খাবো।
তখন ভালো করেই খাবো, সে বিরিয়ানি যেমনই হোক না কেন।
হ্যাঁ, হুম, ভালো হয়েছে।
ঠিক আছে
হুম, ঠিক আছে, আমার তো ভালো লাগছে।
সোনামা বলো,
দারুণ হয়েছে, দারুণ, খুব সুন্দর,
ভালো লাগছে? মাংসটা আলুটা খেয়ে দেখো।
খুব সুন্দর হয়েছে।
এই যে বাবার এখনো চলছে, বাবা বলছে ভালোই হয়েছে, আবার যখন বানাবি আরো বেশি ভালো হবে।
হ্যাঁ।
সেই বহুকাঙ্ক্ষিত বিরিয়ানি নিয়ে আমিও বসে পড়েছি, অর্ধেক খেয়ে দিয়ে তোমাদের দেখাচ্ছি। এই যে পাশে রয়েছে সোনামার বানানো রায়তা। স্যালাড করতে করতে আবার রায়তাও করেছে কখন যেন।
4টে বাজে এখন, জাস্ট আমি খেয়ে উঠে এসে বসলাম। আমি রাঁধুনি, আমি রিভিউ দেবো লাস্টে। সেটা হচ্ছে যে বেশ ভালো হয়েছিল খেতে, মানে আমি ভেবেছিলাম আমি ছড়িয়ে লাট করবো, পুরোটা লাট করিনি, বাট যেটা আরও আমাকে প্র্যাকটিস করে করে শিখতে হবে, মানে পুরোটাই শিখতে হবে, তবু যেটা বেশি মানে যত বানাবো ততটা বুঝতে পারবো, সেটা হচ্ছে এক লেয়ারিং, আর দুই হচ্ছে বিরিয়ানি কাটা। এই দুটো একটা অনেক বড় ব্যাপার। বাট দম ঠম সব মোটামুটি ঠিকই হয়েছিল, টেস্টও ঠিক ছিল, সব কিছু টেস্টের ব্যালেন্সটাও খুব ভালো ছিল। আলুটা টেস্টি হয়েছিল, জুসি হয়েছিল, চিকেনটাও সেম, সেই সব কিছু ঠিক হয়েছিল। কিন্তু যেহেতু আমি লেয়ারিংটা ঠিকভাবে করতে পারিনি, আর কি হলো, আমার মুখটা কি এমনিতে দেখা যাচ্ছিল না, আর জন্য পাশ থেকে এসে আলু জ্বালাচ্ছে।
লাইটটা জ্বালালাম না, ভালো লাগছে।
যাই হোক, আর হচ্ছে কি ওই কাটা বিরিয়ানি, এই দুটো আমি গন্ডগোল করেছি বলে মনে হয় পুরো মাখা ভাতের মতন লাগছিল, নয়তো বাকিটা খুব ভালো হয়েছিল। দুজনের বিরিয়ানি টেনেছে আজকে।
হ্যাঁ টেনেছি। এই যে এতক্ষণ যে রাঁধুনি এতগুলো কথা বললো, বাংলায় একটা কথা আছে না, বদান্যতা, তো এটা হচ্ছে সেই তার বদান্যতা। মানে একটু হয় না, মানে ঠিক আছে একটু বিনয়ের সহিত, না না আমি আর কি এমন করলাম, মানে ওরকম একটা ব্যাপার।
না না, বিনয়ের সহিত না।
যথেষ্ট ভালো হয়েছে। মাখা ভাত ফাঁকা ভাত ওগুলো বেকার কথা, আমার যথেষ্ট ভালো লেগেছে, সুন্দর লেগেছে।
আরে দেখো, বিরিয়ানির মধ্যে ওই যে সাদা সাদা আর রং চং, এই দুটো যদি চালটা আলাদা না হয় সেটা আমার ভাল লাগে না, ওই জন্য।
হ্যাঁ হ্যাঁ না ঠিক আছে, ওটা দিয়ে রং দিয়ে তো ব্যাপার না, ব্যাপারটা হচ্ছে টেস্ট, যেটা আসল।
তাহলে দর্শনধারী, তারপর গুণ বিচারি।
হ্যাঁ তো মুখে দেওয়ার পরে এবং তারপরে মাংসগুলো আলুগুলো মানে অনবদ্য। এবং আমি সত্যি আমি দুজনের সমান বিরিয়ানি খেয়ে নিয়েছি আজকে, এবং অনেকদিন পর, অনেক দিন পর,
আবার শোনো, আবার শোনো, ওর জন্যই বোধহয় রাতেও একজনের মতন বিরিয়ানি আছে, একটা আলুও বেঁচেছে, একটা চিকেনও বেঁচেছে, তোমার জন্যই।
মানে সত্যি আজকে মানে খাওয়ার বিরিয়ানিটা এমন ছিল যে পেট ভরে গেল, কিন্তু মনে যদি জায়গা থাকতো তাহলে মনেও আরো দু গ্রাস ঢুকিয়ে নেওয়া যেত, মানে এতটাই টেস্টি হয়েছে।
আচ্ছা, আমি তোমাকে আবার বানিয়ে খাওয়াবো, এত না বললেও খাওয়াবো।
আরে না বলার জন্য আমরা তো এমনি বিরিয়ানি নর্মালি দোকান থেকে কিনে খাওয়াটা খুবই সবাই খেতে, কিন্তু আজকে বাড়িতে এত সুন্দর ও প্রথমবার এখানে এসে, এখানে আসার পরে প্রথমবার ফার্স্ট টাইম এখানে আসার পরে বানিয়েছে, অনবদ্য হয়েছে এবং প্রত্যেকেই খুব এনজয় করে খেয়েছি।
হ্যাঁ, আমরা খুব ভালোবাসি সবাই বিরিয়ানি খেতে। হ্যাঁ, আমার আজকে ফার্স্ট টাইম।
এবং আমি বললাম দোকানের থেকে 10 গুণ ভালো লেগেছে আমার, কারণ এত লাইট ছিল। মেন কথা হচ্ছে এটা দোকানে আমি বিরিয়ানি ক্ষেত্রে ফিল করি না, আর আমরা একটু লাইট পছন্দ করে, আমাদের বাড়ির প্রত্যেকেই সেটা পছন্দ করে, হ্যাঁ হেভি পছন্দ করি না।
আমি নিজেও একটু লাইট বিরিয়ানি পছন্দ করি।
তো সেই জায়গাটার থেকে আমাদের খাওয়াটা মানে মানে না মন ভরে খাওয়াটা হয়েছে এবং টেস্ট ফেস্ট সব দিক থেকে। এবং তার সাথেও আমার মা যে লাস্ট রায়তাটা করেছিল, রায়তাটা একটা অলংকারের মতন কাজ করেছে, দারুণ হয়েছে।
হেভি ছিল সত্যি তাই। আর রায়তাটা খেলে ভালো, জিনিসটা হজম হয়, রায়তা খাওয়া অত্যন্ত ভালো।
হ্যাঁ খুব সুন্দর হজম হয়, ওটা একটা এক্সট্রা অর্নামেন্টের মতন কাজ করেছে, খুব ভালো।
হ্যাঁ হ্যাঁ, 4টে বাজে, তাও একটা ভাত ঘুম তো দিতেই হবে। ও সরি, না না, ভাত ঘুম না, বিরিয়ানি ঘুম, তাই তো নাকি?
হ্যাঁ একটু তো রেস্ট নিতে হবে, বিরিয়ানি ঘুমের দরকার আছে আজকে।
হ্যাঁ, তার আজকে রেস্টের খুবই দরকার।
অনেক দিন পর আমি আজকে মিষ্টি বেশি দিয়ে চা খাচ্ছি। আমি আর এই মিষ্টি বেশি দিয়ে চা খাওয়ার ব্যাপারটা আমি প্রায় 1 বছর ধরে কমিয়ে দিয়েছি, কারণ বেশি মিষ্টি তো খাওয়া ভালো না। কিন্তু আজকে মানে সারাদিন ধরে খাটাখাটনির পর ঘুমিয়েছি তখন প্রায় 4:30, তো ঘুমটা বেজায় পেয়েছিল যেটাকে বলে। আর সেই উঠতে উঠতে সন্ধ্যা হয়ে গেছে। বিকেলে একটু দেরি করে ঘুম থেকে উঠলে কি আর ম্যাচ ম্যাচ করে শরীরটা। সারাদিনের খাটাখাটনি তো আছেই, কারণ এই মোগল বাদশাদের খানা রান্না করা এটা একটা চাপেরই ব্যাপার আর কঠিন ব্যাপার বলে আমার কাছে তো অন্তত মনে হয়। তো যাই হোক, এই জন্য অন্য সব দিনের চায়ের যতটা দরকার আজকের দরকারটা অনেকটা বেশি ছিল। আর বেশি মিষ্টি যে অনেকদিন পর খাচ্ছি, বেশ ভালো লাগছে। সোনামা, তুমি স্পেশাল কি বানাচ্ছ বলো?
আজকে গোবিন্দভোগ চালের সেদ্ধ ভাত করব, আলু সেদ্ধ।
এটা সত্যিই আমার কাছে স্পেশাল, আমার পছন্দের।
হ্যাঁ, ডিম সেদ্ধ খাবি? দরকার নেই।
খাওয়া উচিত। ওই বেলা তো ভারী খাওয়া হয়েছে, থাক আজকে, থাক আজকে থাকুক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আলু সেদ্ধ দিয়ে।
হ্যাঁ, আলু সেদ্ধ দিয়ে একদম ফেনা ফেনা করে ঘি দিয়ে গরম গরম টপার টপ একদম মুখে দিলেই পেটে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, টপাটপ। হ্যাঁ, স্বপন কাকু বলছে মুখে দেবো গিলে ফেলবো, এর থেকে ভালো খাবার নেই।
না না, হ্যাঁ ওই বেলা ভারী খাওয়া হয়েছে তো এই বেলা থাক, এটাই ভালো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তবে আরেকজনের বিরিয়ানি আছে, তার হয়ে যাবে, কারণ তার আবার এই খাবারটা একদম পছন্দ না, সেটা হচ্ছে আমাদের রাজা ধীরাজ।
না, হ্যাঁ,
এটা আমাদের চারজনেরই পছন্দের এই সেদ্ধ ভাত জিনিসটা। আর এই বাড়ির থেকে ফেরার পর এই প্রথম হচ্ছে।
হুম, না না, তুই ভালোবাসলে কি হবে, তোর বর তো ভালোবাসে না।
আমি তা না থাকতে খেয়েছিলাম,
আরেকদিন বললাম কিছুতেই খেলো না, আমাকে রুটি করে দাও।
যা তো ঠিক আছে, ধর আমরা খাবো আজকে, ওর জন্য বিরিয়ানি আছে, ও খাক।
হুম হুম,
কি খিদে পেয়েছে?
খিদে পেয়ে গেছে,
আচ্ছা ধরো তোমার বিরিয়ানিটা আমি খেয়ে নিলাম আর আমার সেদ্ধ ভাতটা তোমাকে দিলাম।
অভিশাপ লাগবে।
কি অসভ্য, দেখো ডিরেক্ট বলছে অভিশাপ লাগবে।
সে কি বলবো,
ওই যে বসে পড়েছে আরেকজন, বাবা কে আর অভিশাপ নিতে চায় নাকি?
না না, তুই আর আমি ওটা খাবো, সব থেকে ভালো খাবার।
চলো বাবা, আমাদের সাদা মাটা খাবার নিয়ে আমরা বসি, আমাদের অভিশাপের দরকার নেই।
হ্যাঁ হ্যাঁ, না,
তোমরাই বলো কতটা সুস্বাদু এই খাবারটা, তাই না? কি এমন খারাপ?
দারুণ খাবার, দারুণ স্বাদের খাবার, এর থেকে ভালো খাবার আর আছে?
হয় না
খাবো, গিলে ফেলবো, কাটাও বাঁচতে হবে না, হাড়ও বাঁচতে হবে।
একদম। জীবনে ডাল ভাত আর বিরিয়ানির তফাৎটা বুঝতে শেখো।
আমার লাক্সারি ভালো লাগে, নেসেসিটি তো চলছি অনেকদিন, একটু লাক্সারি করবো এখন।
হইল খুশি, তৃপ্তি, তৃপ্ত, সব তৃপ্তি, তৃপ্ত, দীপ্তি, যেটাই হোক না কেন।
আহ, তৃপ্তি, তৃপ্ত। হ্যাঁ,
এবার তুমি ব্লগটা এন্ড করে দাও, আমি তোমায় বিরিয়ানি খাওয়ালাম তাই জন্য।
আচ্ছা, একদম দারুণ সুস্বাদু বিরিয়ানি খেয়ে একেবারে মন প্রাণ সম্পূর্ণ তৃপ্ত হয়ে গেছে। এই তৃপ্তির সাথেই আজকের এই ব্লগটা এন্ড করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং Nigam-Sudha'sHaven কেউ নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এরকম আরো মজাদার ইন্টারেস্টিং ব্লগ পাওয়ার জন্য। সবাইকে জানাই গুড নাইট।